হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? হোপফুলি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি আমার ব্লগটি দেখে আপনারা অনেক বেশি এনজয় করবেন, কারণ আজকে ব্লগটি মেক করেছি আমার এবং আমার হাজব্যান্ডের শপিং ব্লগ দিয়ে। সো ব্লগটি দেখতে থাকেন এবং এনজয় করেন। ফার্স্টলি চলে এসেছি হাজব্যান্ডের শপিং করার জন্য। সো সে এখান থেকে কয়েকটা টি শার্ট পছন্দ করে নেয়, দেন চলে যায় ট্রায়াল রুমে ট্রায়াল দেওয়ার জন্য। এর মধ্যে আবার আমি ওনার জন্য অনেকগুলো টি শার্ট পছন্দ করে নেই, দেন দিয়ে আসি ওনাকে ট্রায়াল দেওয়ার জন্য ট্রায়াল রুমে। ট্রায়াল রুমের পাশে কিছু টি শার্ট ছিল, এখানে ছিল কিছু হ্যান্ড গ্লাভস। এই হ্যান্ড গ্লাভসগুলো মেবি বাইক চালানোর সময় হাতে ইউজ করতে হয়। সো এখান থেকে আমার একটা টি শার্ট অনেক বেশি পছন্দ হয়ে যায়, যে হোয়াইট এবং পেস্টের ভিতরে টি শার্টটা অনেক বেশি সুন্দর ছিল। দেন নিয়ে দিয়ে এসে ওনাকে ট্রায়াল দেওয়ার জন্য। দেন আমি চলে এসেছি বেবি সেকশনে বেবিদের ড্রেসগুলো দেখার জন্য। এই মার্কেটে অল টাইম বেবিদের ড্রেসগুলো অনেক সুন্দর পাওয়া যায় এবং ওদের কালেকশনগুলো অনেক ইউনিক হয়ে থাকে। বিশেষ করে মেয়ে বেবিদের ড্রেসগুলো তো অনেক বেশি সুন্দর পাওয়া যায়, ওদের কাপড়গুলো অনেক কোয়ালিটিফুল হয়ে থাকে। ওয়েস্টার্ন ড্রেসগুলো অনেক সুন্দর সুন্দর পাওয়া যায় এবং ইউনিক কালেকশন থাকে। পার্টি ড্রেস থেকেও ওয়েস্টার্ন ড্রেসগুলো এই মার্কেটে অনেক বেশি পাওয়া যায়। আজকে দেখলাম মার্কেটে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে সকল আইটেমে ডিসকাউন্ট ছিল, শুধু বেবিদের আইটেমগুলোতে বাদে। তবে ওয়ান হান্ড্রেড দেরাম পারচেস করলে আপনি বেবিদের এনি আইটেমে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আপনাকে ফার্স্টলি ওয়ান হান্ড্রেড দেরাম পারচেস করতে হবে, দেন আপনি বেবিদের আইটেমে এসে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এখানে এই সারার ড্রেসটা তো অনেক বেশি সুন্দর। এখানে কিছু পার্টি ড্রেস ছিল, তবে পার্টি ড্রেস থেকে ওয়েস্টার্ন ড্রেসগুলো বেশি ছিল। সবগুলো ড্রেসই সুন্দর ছিল। ওনার টি শার্ট পছন্দ হয়ে যায়, দেন চলে এসেছি কাউন্টারে পেমেন্ট করার জন্য। অবশ্য পেমেন্ট আমি করব না, ওনারটা উনি পেমেন্ট করবেন, আমি জাস্ট নিয়ে এসেছি কাউন্টারে কাউন্ট করার জন্য। কাউন্টারের পাশে ছিল বেবিদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র। স্কুলে যাওয়ার জন্য মামপট ছিল, টিফিন বক্স ছিল, ব্যাগ ছিল, স্কুটি ছিল, বিভিন্ন রকমের গাড়ি ছিল। যা প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানে ছিল স্কুলে যাওয়ার জন্য। পে করারও কিছু খেলনা ছিল, মামপট ছিল, ট্রলি সিস্টেম ব্যাগগুলো এখানে ছিল, এখানে কিছু গাড়ি ছিল, বাচ্চাদের খেলার জিনিসপত্রগুলো এখানে ছিল। বাচ্চাদের জিনিসপত্রগুলো এমনিই দেখতে অনেক বেশি ভালো লাগে, অনেক ছোটো ছোটো কিউট কিউট হয়ে থাকে।
এখানে কয়েকটা সোফা ছিল, এই সোফাগুলো অনেক বেশি সুন্দর ছিল, তবে সোফাগুলো অনেক শক্ত ছিল, নরম ছিল না, মেবি কাঠের তৈরি করা ছিল। এখানে কিছু টেবিল ছিল, এখানে কিছু গান ছিল, পুতুল ছিল। বেবিদের এই খেলার আইটেমগুলো তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট ছিল। এই ডিসকাউন্টটা মেবি ওয়ান উইক থাকবে। এই গাড়িতেও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট ছিল। সো আমাদের এখান থেকে মার্কেট করা ডান। এখন আমি চলে যাব আমার শপিং করার জন্য Al ITTHAD CENTER. আপনাদের ভাইয়ার যেখান থেকে শপিং করছি ওই শপিংয়ের পাশেই ছিল, রাস্তার ওই পাশেই ছিল Al ITTHAD CENTER. এখান থেকে আমি শপিং করব। Al ITTHAD CENTER bag এবং জুতাগুলো তো অনেক বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল হয়ে থাকে। এখানের এই ব্যাগগুলো অনেক সুন্দর ছিল। এখানে প্রত্যেকটা ব্যাগই ছিল সব ব্র্যান্ডের ফার্স্ট কপিগুলা, সকল ব্র্যান্ডের ফার্স্ট কপিগুলো এইখানে ছিল। তবে ব্যাগগুলো অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। যখন শপিং মলে ছিলাম ব্যাগগুলো দেখতেছিলাম, কিন্তু ভালো লাগতেছিল না। এখন এডিট করে ভয়েস ওভার দিতেছি, এখন ব্যাগগুলো দেখে আফসোস হচ্ছে তখন কেন নিলাম না। এখন সবগুলো ব্যাগই পছন্দ হইতেছে। জাস্ট আমি এখান থেকে শুধু একটা ব্যাগই নিয়েছি। এখন দেখে মনে হইতেছে সবগুলোই সুন্দর, তখন একটা ব্যাগ পছন্দ হয় নাই। দেখেন এখানে অনেক রকমের ব্যাগ ছিল, একটা ব্যাগে অনেক রকমের কালার ছিল। আমার জাস্ট এই ব্যাগটাই কেনা হয়েছে লাস্ট মুহূর্তে এসে জাস্ট এই একটা ব্যাগই কেনা হয়েছে, আর ব্যাগ কেনা হয় নাই। এখানে কিছু জুতার কালেকশন ছিল, হাই হিল ছিল, ফ্ল্যাটও ছিল, শুও ছিল। আমার সবসময় ফ্ল্যাট এবং শু পরা হয়, হাই হিল অনেক কম পরা হয়। কোথাও ঘুরতে গেলে তখন হাই হিল পরা হয়। এই ফ্ল্যাট জুতাগুলো বুরকার সাথে অনেক সুন্দরভাবে মানায়। অ্যারোবিকরা বেশিরভাগ এই ফ্ল্যাট জুতাগুলোই পরে, তবে হাই হিলও পরে। শু থেকে হাই হিল এবং এই ফ্ল্যাট জুতাগুলোই পরে। এখানে অনেক রকমের হাই হিল ছিল, ফ্ল্যাট ছিল, শু ছিল। প্রত্যেকটা শু এর প্রাইস ছিল twenty five, thirty five, forty five. আপনার টোয়েন্টি, টেন, থার্টি এরকম ছিল না, twenty five, thirty five, forty five করে ছিল। এখন চলে এসেছি আবায়া দেখার জন্য। আবায়া দেখতে এসে দেখলাম যে প্রত্যেকটা আবাই পুরানো ডিজাইন ছিল, নতুন কোনো ডিজাইন ছিল না। তবে এই যে হোয়াইট, ব্ল্যাকের মধ্যে হোয়াইট পাথর এবং হোয়াইট সুতার ভিতরে কিছু ডিজাইন দেখতেছিলাম, এগুলো একটু নতুন লাগছে, কিন্তু কাপড়গুলো বেশি ভালো ছিল না, তাই আর নেওয়া হয় নাই। সবগুলো পুরানো ডিজাইনই ছিল। দেখেন শুধু কালো আর কালো। দুবাইতে আপনার বোরকার বোরকা দেখতে আসলে হান্ড্রেড থেকে নাইনটি ফাইভ পার্সেন্টই কালো বোরকা দেখবেন এবং অন্য সবগুলা ফাইভ পার্সেন্ট দেখবেন অন্য সব কালার, তবে কালো বোরকাটাই বেশি পরা হয়। এখন চলে এসেছি কিছু ড্রেস দেখার জন্য আরবিক দোকানে।
আপনাদের ভাইয়ার এই ড্রেসটা অনেক বেশি পছন্দ হয়ে যায়। এখানে একটা হোয়াইট ড্রেস ছিল, এই হোয়াইট ড্রেসটা ওনার অনেক বেশি পছন্দ হয়ে হয়ে যায়। আমার এই ড্রেসগুলো নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু ওনার এত বেশি পছন্দ হয়ে যায়। দেন চলে এসেছি দেখার জন্য, কিন্তু এসে লাভ হয় নাই। আমার সাইজের ছিল না, অনেক বেশি লং লং ছিল ড্রেসগুলা। সো মার্কেটের ওনার ওনার বলছে যে উনি নেক্সট উইকে ওনাদের শিপমেন্ট আসবে, তখন পাওয়া যাবে। সো নেক্সট উইকে কিনতে হবে, এতদিন অপেক্ষা করতে হবে। এখানে সুন্দর সুন্দর ড্রেস ছিল। দেন চলে এসেছি কসমেটিকের সেকশনে।
এখানে আমি লিপ লাইনার আর লিপস্টিকগুলো দেখতেছিলাম। লিপস্টিক নন ব্র্যান্ডেরগুলো ভালো ছিল না, ব্র্যান্ডেরগুলো ভালো ছিল। এই শপে ব্র্যান্ডেরও কসমেটিক ছিল, নন ব্র্যান্ডেরও কসমেটিক ছিল। তবে ব্র্যান্ডের কসমেটিকগুলোর প্রাইস একটু হাই লেভেলের ছিল, নন ব্র্যান্ডের কসমেটিকগুলো প্রাইস একটু লো লেভেলের ছিল। তবে সবগুলো কসমেটিকই ছিল, যার যেটা প্রয়োজন সে সেটা নিয়ে নিতে পারবে। আমি এই শপ থেকে একটা ব্লাশন নিয়ে নিই এবং আরও কয়েকটা কসমেটিক নেই। তবে ব্লাশনটা আমার অনেক বেশি পছন্দ হয়ে যায়। এই ব্লাশনটা অনেক দিন ধরে খুঁজতেছিলাম, যেহেতু এই কসমেটিক সেকশনে এসে আমি ভিডিও করি নাই, সো আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করতে পারি নাই। এখানে যে লিপস্টিকগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই ছিল ব্র্যান্ডের। এখানে কিছু লেন্স ছিল, লেন্স প্রত্যেকটা লেন্সই অনেক সুন্দর সুন্দর ছিল। এখানে কিছু হাতের ব্রেসলেট ছিল, রিং ছিল। সো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজে দেখে থাকলে আমার পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ইউটিউব চ্যানেলে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।